বন্ধুরা দেখতে পাচ্ছেন পহেলা ডিসেম্বর দুই হাজার চব্বিশ the daily ক্যাম্পাসের আজকের প্রতিবেদন। এডহক কমিটি ছয় মাসের মধ্যে বেসরকারি কলেজে সভাপতি শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, স্কুলে স্নাতক পাস। এ সংক্রান্ত বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে, তাই সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এখানে বলা হয়েছে, গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পরপরই দেশের সব বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটি ভেঙে দিয়েছিল শিক্ষা মন্ত্রণালয়। কমিটিবিহীন সময়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হচ্ছে। সেই সমস্যার সমাধানে গত আঠারো নভেম্বর বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এডহক কমিটি গঠনের নির্দেশ দিয়েছিল শিক্ষা মন্ত্রণালয়। মন্ত্রণালয়ে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের এক প্রজ্ঞাপনে শিক্ষা বোর্ডগুলোকে এই নির্দেশনা দেওয়া হয়েছিল। এডহক কমিটির সভাপতির শিক্ষাগত যোগ্যতা নির্ধারণ করেছিল সরকার। বেসরকারি কলেজে এডহক কমিটির সভাপতির শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর এবং স্কুলের ক্ষেত্রে স্নাতক পাশ হতে হবে বলে প্রজ্ঞাপনে জানানো হয়েছিল। সেই প্রজ্ঞাপনে বলা হয়েছিল, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের শিক্ষা স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটি প্রবিধানমালা দুই হাজার চব্বিশ এর প্রভৃতি চৌষট্টি তিন এর আওতায় এডহক কমিটি গঠনপূর্বক এডহক কমিটি কর্তৃক আগামী ছয় মাসের মধ্যে নিয়মিত কমিটি গঠন করতে প্রয়োজনীয় নির্দেশনা প্রদানের জন্য সংশ্লিষ্ট শিক্ষা বোর্ডসমূহকে অনুরোধ করা হলো। এদিকে আজ রবিবার পহেলা ডিসেম্বর আরেক প্রজ্ঞাপনে বলা হয়, গত চব্বিশ নভেম্বর তারিখে জারিকৃত প্রজ্ঞাপনের কার্যকারিতা স্থগিত করা হলো। একই সঙ্গে গত আঠারো নভেম্বর তারিখে জারিকৃত প্রজ্ঞাপনের প্রতি স্থাপনকৃত যথারীতি কার্যকর থাকবে। এডহক কমিটির চার সদস্য বিশিষ্ট হতে হবে। সভাপতির মহান নাম্বার ক সভাপতির মহানগরীর ক্ষেত্রে জেলা প্রশাসকের সঙ্গে আলোচনাক্রমে শিক্ষানুরাগী ব্যক্তি, খ্যাতিমান সমাজসেবক, জনপ্রতিনিধি অথবা কর্মরত বা অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী। খ শিক্ষক প্রতিনিধি জেলা শিক্ষা কর্মকর্তা কর্তৃক মনোনীত সংশ্লিষ্ট বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের মধ্য থেকে একজন শিক্ষক। গ অভিভাবক প্রতিনিধি জেলা সদরের ক্ষেত্রে জেলা প্রশাসক কর্তৃক এবং উপজেলা ক্ষেত্রে উপজেলা নির্বাহী অফিসার কর্তৃক মনোনীত একজন অভিভাবক। ঘ সদস্য সচিব শিক্ষা প্রতিষ্ঠান প্রধান পদাধিকার বলে।